এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
আসন্ন সাধারণ নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ মঙ্গলবার দুপুরে বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বারুইপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডে শরণার্থীতে আসেন। সেখানে বারুইপুর পশ্চিমের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে আলাপচারিতার বৈঠক হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা বিধানসভা অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতা নেতৃবৃন্দ। এই আলাপচারিতা বৈঠকে সায়নী ঘোষ কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন, খবরটি শেয়ার করুন।
আপনারা বলছিলেন যে এটা অনেক বড় পাওনা আমাদের কাছে। আমি এত বাইরে ঘুরেছি 3 বছরে, আমি সম্পূর্ণ অরাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, অভিনেত্রী, কিন্তু যেটা বললাম যে 3টে ছবি করেছি 3 বছরে, 300-র বেশি সভা করেছি। আমি খুব ডেডিকেটেডলি মমতাদির দিকে তাকিয়ে আমি পার্টিটা করার চেষ্টা করেছি, কারণ বেশিরভাগ ক্ষেত্রে বলা হয় যে এরা তো আর্ম চেয়ার পলিটিশিয়ান, তো হাওয়া খেতে আসছে, এটা না খুব শুনতাম। তারপর আমি দেখলাম যে মমতাদি আমাকে অনেক কিছু দিয়ে ভরসা করছে। আমার মনে হলো এরকম সুযোগ তো পাওয়া যায় না, এটাকে কাজে লাগানো উচিত, দিদির গাইডেন্স রয়েছে। তো আমি আপনাদেরকে বলছি যে আমি সত্যি ভাবিনি, আমি শেষ মুহূর্ত অব্দি জানতাম যে আমি বর্ধমানে ক্যান্ডিডেচার হয়তো পাবো বা কিছু। যখন যাদবপুর বলেছে, আমার এক্স্যাক্টলি আপনি যেটা বললেন আমার সেটা মনে হয়েছে যে 1984, 2024, 40 বছরের একটা গ্যাপে মমতাদি যে আবার আমার উপর আস্থা রাখতে পেরেছে, তার কারণ হচ্ছে যে এটা সায়নী ঘোষকে এমপি বানানোর ইলেকশন নয়, এটা আবার মমতা বন্দ্যোপাধ্যায়েরই, আমার কাছে এটা মমতাদির সিট।
সোমনাথ চট্টোপাধ্যায়।
যাদবপুর মমতাদির ছিল, মমতাদির আছে, মমতাদির থাকবে, এটা we have to ensure, তাই তো? এবং দেখুন, আমি আপনাদের প্রত্যাশা খুব কম, আমি যতটুকু বুঝেছি আর কি, আমিও সংগঠন চালাচ্ছি এতদিন ধরে, একটু যোগাযোগ রাখলে, একটু ভালোভাবে কথা বললে, আপনাদের ছোট ছোট প্রোগ্রাম হয়, সবারটাই হয়তো সবসময় যেতে পারলাম না, কিন্তু একটু গেলাম, দাদাকে একটু নিয়ে গেলাম, দাদা আমাকে একটু নিয়ে গেল কোথাও, আমার ভালো লাগবে। দাদা বলতে পারবেন না যে আমি কোনোভাবে এই 3 বছরের সংগঠনে আলাদা করে হস্তক্ষেপ করা, দাদা have I ever, আমি কোনো দিন, কারণ আমি মনে করি যে আপনারা গ্রাউন্ডের রাজনীতি করেন, আপনারা আমার থেকে অনেক বেশি জানেন, তো এই জায়গা থেকেও আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না।